কচুর লতি যদি ছাড়ানো ঝামেলা মনে হয় তাহলে একবার এই পদ্ধতিতে কচুর লতি ছাড়িয়ে দেখুন। সেকেন্ডের মধ্যে কিন্তু কচুর লতি একদমই পরিষ্কার হয়ে যাবে এইভাবে কচুর লতি ছাড়িয়ে নিলে। আর এই প্রসেসটা কিন্তু একদমই সহজ। তার সঙ্গে থাকছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছের খুব সুন্দর একটি রেসিপি, যা গরম ভাত দিয়ে খেতে তো অসম্ভব সুন্দর লাগবে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এখানে এই যে কচুর লতিগুলো নিয়েছি, আর এই কচুর লতি আমি একদমই সেকেন্ডের মধ্যে পরিষ্কার করা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখুন, লতিগুলোর সাইজ কিন্তু এইরকমই আছে, একটু বড় বড়। তো প্রথমে এগুলোকে কেটে নেব।
কচুর লতিটাকে প্রথমে আমি একটু টুকরো টুকরোভাবে কেটে নেব। খুব একটা বেশি ছোট করে কাটবো না, একটু লম্বা লম্বা রেখে প্রথমে কেটে নেব এইভাবে। ঠিক একবার আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এইভাবে কেটে নিয়েছি। সবগুলো লতি আমি কেটে নেব। আর এখন দেখুন লতিগুলো সব কাটা হয়ে গেছে। আর এখন এগুলোকে খুব ভালোভাবে আমি 2 থেকে 3 বার একটু ঘষে ঘষে ধুয়ে নেব। তো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন গ্যাসে একটি গামলি বসিয়ে তার মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই কচুর লতিগুলোকে একটু আমি সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ এখানে করব না, অল্প একটু ভাবিয়ে নেব। তো জলটা গরম হয়ে গেছে, কচুর লতিগুলো দিয়ে আর ওপর থেকে অল্প একটু নুন দিয়ে এইভাবে একটু ফুটিয়ে নেব 2 থেকে 3 বার। তো এই যে দেখুন, দুই একবার কিন্তু এইরকমভাবে ফুটে উঠেছে। আর এই যে এর কষটাও বার হয়ে যাচ্ছে, এই দেখুন। আর এগুলোও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
লতিটাকে একটু জল ঝরিয়ে অল্প একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু গায়ের খোসাটা একদমই উঠবে না। তো তারপরে এইভাবে একদিক থেকে ধরে টান দিলেই কিন্তু খুব সহজেই কচুর লতির এই গায়ের খোসাগুলো খুব সহজেই কিন্তু উঠে যাবে। আর দেখবেন টাইমও একদমই বেশি লাগবে না, খুবই তাড়াতাড়ি এই কচুর লতিগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে কচুর লতি পরিষ্কার করে দেখবেন। আশা করছি আপনারাও খুবই উপকৃত হবেন। নিশ্চয়ই এখানে দেখতেই পাচ্ছেন, একবার কিন্তু একটুখানি টান দিলে খুব সহজে খোসাগুলো গা থেকে ছেড়ে যাচ্ছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা যারা কচুর লতি ছাড়ানো ঝামেলা মনে করে খেতে পছন্দ করেন না, তারা একবার অবশ্যই এই ট্রিকটা করে দেখবেন, খুব সহজে কচুর লতি পরিষ্কার হয়ে যাবে। আর আমি এইভাবে কিন্তু সবগুলো পরিষ্কার করে নেব।
তো এই যে দেখুন, সবগুলো লতি কিন্তু একদমই পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে একটু কেটে নেব। এই যে দেখুন, একসঙ্গে এইভাবে ধরবো বেশ কয়েকটা নিয়ে, একটু লম্বা লম্বা রেখে এইভাবে কেটে নেব।
তো এই যে দেখুন, এইরকমই সাইজ করে একটু কেটে নিয়েছি। তো এইভাবে সবগুলো আমি কেটে নেব। এই যে দেখুন, সবগুলো আমি এইভাবে পিস পিসভাবে কেটে নিয়েছি। এর মধ্যে নিয়েছি এখানে নিয়েছি অল্প একটুখানি রাঁধুনি, আর এখানে আছে সর্ষে আর একটা কাঁচা লঙ্কা বেটে নেব। আর এখানে আছে আদা রসুন আর শুকনো লঙ্কা, এগুলো সব আমি একসঙ্গে শিলনোড়াতে বেটে নেব। আর এই সর্ষের মধ্যে অল্প একটু নুনও দিয়ে দিলাম, যাতে সর্ষেটা না তেতো হয়ে যায় বাটলে। এই দেখুন, মশলাটা বেটে নিয়েছি। এইটা হলো সর্ষে আর রাঁধুনি একসঙ্গে বাটা, আর এইটা হলো আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। এখন আমি চিংড়ির মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো নুন আর হলুদ। তো খুব ভালোভাবে চিংড়িটা মাখিয়ে চিংড়িটাকে ভেজে নেব। তো গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, চিংড়িটাকে ভেজে নেব প্রথমে। চিংড়িটা খুব বেশি ভাজবো না, হালকাভাবে একটুখানি ভেজে নেব। চিংড়িটা এই দেখুন ভেজে নিয়েছি হালকাভাবে, এখন আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লালভাবে ভেজে নেব। তো পেঁয়াজটাকে লাল লালভাবে ভেজে নিয়েছি, এই যে দেখুন। এখন এর মধ্যে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এই যে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে সর্ষে আর রাঁধুনি বাটাটা। তো এটাকেও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। তো দিয়ে খুব ভালোভাবে মশলাটা আর একটুখানি আমি কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে আমি কচুর লতিগুলোকে দিয়ে দেব।
আর একই সাথে চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দেবো। আর এখন এগুলোর সাথে কচুর লতিটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। লতিটা মশলার সঙ্গে কচুর লতিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে লতিটা আমি এবারে খুব ভালোভাবে রান্না করে নেব। তো আমি বেশ কয়েকবার চাপা দিয়ে দিয়ে কচুর এই শাক লতিটা রান্না করে নিয়েছি। আর একদম কিন্তু এখনও হয়ে গেছে, আর সবগুলো লতি কিন্তু গোটা গোটাই রয়েছে। এই যে দেখুন, এখন আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে নামিয়ে নেব। আর একদমই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে। তো এটাকে আমি এখন নামিয়ে নেব। এভাবে কিন্তু রাঁধুনি বাটা দিয়ে এই কচুর লতি রান্না করলে খুব সুন্দর খেতে লাগে, আর গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।